একশো বিশ টাকা মাত্র।
মাত্র একশো বিশ, মাত্র একশো তিরিশ, মাত্র একশো চল্লিশ, অনেক বড়, মাত্র দুইশো তিরিশ,
জি, মাত্র একশো তিরিশ টাকা ভাই। প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা ভাই। মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র পঁচাত্তর টাকা গেঞ্জি ভাই, মাত্র হচ্ছে পঁচানব্বই টাকা, মাত্র একশো ষাট টাকা ভাই।
মাত্র পঁচানব্বই টাকা, মাত্র একশো ষাট।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
আজকে কি অফার নিয়ে আপনি ভিডিও আসছেন?
ভাই। আজকে পূজার উপলক্ষে অফার দিচ্ছি ভাই, মাত্র ষাট টাকা প্লাজো ভাই।
পূজার উপলক্ষে বিশেষ অফার, মাত্র ষাট টাকা প্লাজো,
জি, মাত্র ষাট টাকা প্লাজো, ছটা করে কালার থাকবে ভাই।
প্রতিটা মানে ছটা করে কালার,
জি, ছটা করে কালার থাকবে, চারটা সাইজ থাকবে ভাই।
চারটা আছে, গ্রুপ আছে।
জি জি, চারটা গ্রুপ ভাই, ষাট সত্তর আশি নব্বই।
আচ্ছা আচ্ছা, ষাট সত্তর আশি নব্বই, ষাট সত্তর আশি নব্বই থেকে প্লাজো শুরু।
বড়টা আছে ভাই, বড়টা একশো দাম। জি
আচ্ছা ভাই, আপনার দোকানের ঠিকানা একটু বলে দেন।
ভাই, আমাদের দোকানের ঠিকানা আসার ঠিকানা হলো Dhaka Sadarghat ladies park market, সাত নাম্বার গলি, এ ব্লক একাশি বিরাশি নাম্বার দোকান। এটা হচ্ছে প্লাজো ভাই, বড় প্লাজো, এক কালারের ভিতরে, ফ্রি সাইজ ভাই, চ্যানেল কাপড়।
এটা হচ্ছে বড় প্লাজো, এক লাইন ফ্রি সাইজ, এটা চ্যানেলে না ভিআইপি প্লাজো, আর এটার সাথে আপনার করলেও দেওয়া আছে আলাদা।
জি জি, এটা প্রাইস একশো পার্সেন্ট অঙ্ক গ্যারান্টি ভাই।
রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
প্রাইস মাত্র একশো বিশ টাকা ভাই।
মাত্র একশো বিশ
জি, একশো বিশ টাকা মাত্র। তারপর দেখো ভাই পিন প্লাজো ভাই।
প্রিন্ট প্লাজো।
জি, এই যে পিন প্লাজো ভাই দেখেন, এই যে খুবই সুন্দর ভাই দেখতে ভাই পিন গুলা, অনেক প্রিন্ট আছে, হাজার হাজার প্রিন্ট আছে ভাই।
ওয়াও, অনেক সুন্দর, অনেক দেখা যাচ্ছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
জি,
এই মাল মাত্র একশো তিরিশ টাকা, বলাই যায় না, হাতের নাগালের বাইরে।
একশো তিরিশ টাকা মাত্র ভাই। জি
এত কম রেটে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই, আমাদের নিজস্ব তৈরি মাল এগুলো ভাই।
নিজস্ব তৈরি।
জি, তারপর দেখাবো ভাই আরেকটা প্রিন্ট ভাই, এগুলো প্রিন্ট গুলো দেখা দিচ্ছি আমি। যে আরেকটা প্রিন্ট, অনেক প্রিন্ট আছে ভাই, এগুলো প্রিন্টের শেষ নাই ভাই।
এটা কি চায়না লিনেন না বাংলা?
জি, চ্যানেল কাপড় ভাই এগুলা, এটা বাংলা লিনেন নাই ভাই, চ্যানেল আছে।
বাংলা লিনের কাপড় আছে, সম্পূর্ণ চায়না কাপড়।
জি,
কালার হবে কয়টা ভাই?
কালার হবে বিশ ত্রিশটা ভাই।
কালার হবে বিশ থেকে তিরিশটা।
জি, তারপর দেখাবো ভাই একটা ওভার মানুষের, যত মোটাও একশো কেজি ওজন আলাদা পড়তে পারবো এটা ভাই, খুবই গের ভাই।
মাশাআল্লাহ। কালার হবে কয়টা?
কালার হবে দশটা ভাই। এটা প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা ভাই, একশো চল্লিশ টাকা মাত্র ভাই।
মাত্র একশো চল্লিশ।
জি, তারপর দেখাবো ভাই স্কার্ট প্লাজো ভাই।
তারপর নেক্সট Skirt palazzo.
জি, স্কার্ট প্লাজো ফ্রি সাইজ দেখা যাচ্ছে আজকে ভাই, ফ্রি সাইজ দেখাচ্ছি ভাই।
আর কি সব ফ্রি সাইজে দেখাচ্ছেন? সব ফ্রি সাইজ। গেরও তো মাশাআল্লাহ অনেক ভালো। গের কত ইঞ্চি আছে ভাই?
অনেক গের ভাই, একুশ ইঞ্চি গের। জি, একুশ ইঞ্চি ভাই, আটত্রিশ ইঞ্চি ভাই।
একুশ ইঞ্চি। আর লংটা থাকবে লং আটত্রিশ ইঞ্চি, চল্লিশ কাটা থাকে।
জি, কলি চল্লিশ টাকা থাকে, কলি আছে ভাই, মাত্র একশো ষাট টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো ষাট।
জি, একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই সুতি প্লাজো,
তারপরে দেখাবো ভাই আজকে সুতি প্লাজো ভাই। জি, এই যে ভাই সুতি প্লাজো দেখেন ভাই, মাত্র একশো আশি টাকা ভাই।
এটা সম্পূর্ণ লেস দেওয়া নাকি চিকেন কারি?
চিকেন কাপড় ভাই এগুলা।
চিকেন কাপড়ের সুতি মাল।
জি জি, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র একশো আশি টাকা,
এটা কি বিয়াল্লিশ ইঞ্চি লং না চল্লিশ?
চল্লিশ ইঞ্চি লং ভাই এগুলা।
চল্লিশ ইঞ্চি লং।
জি, তারপর দেখাবো এমব্রয়ডারির ভিতরে আরেকটা ডিজাইন ভাই।
আছে।
মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো। ওয়াও, এখানে সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই দেখতে খুবই ভালো।
এমব্রয়ডারি কাজ করা ভাই। জি, একশো পার্সেন্ট অঙ্ক গ্যারান্টি ভাই,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাশাআল্লাহ। আশা করি এদের সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এগুলো সমস্যা হবে না তো। এই দেখেন,
এটা আপনি খুচরা ব্যবসায়ীদের জন্য না পাইকারি ব্যবসাদের জন্য?
যারা বিজনেস করেন, যারা ব্যবসা করেন তাদের জন্য শুধু অফারটা।
শুধু যারা হোলসেল বিজনেস করেন এবং হোলসেল বিজনেস করতে যারা আগ্রহী এবং যারা আপনার হোলসেল নিয়ে ব্যবসা করবেন পাইকারি খুচরা হিসাবে, তা শুধু তাদের জন্য এই এটা স্কার্ট প্লাজো, কাশ্মীরি প্লাজো।
জি, এটা দেখেন, এই স্টেপ প্লাজো ভাই, দেখেন এটা হচ্ছে আপনার কাশ্মীর প্লাজো। জি, মাত্র, হ্যাঁ জি, আপনার তিরিশ ইঞ্চি গের ভাই, তিরিশ ইঞ্চি গের, মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা
এটা ঘেরে তো মাশাআল্লাহ অনেক বড়, অন্য সব প্লাজো থেকে তিরিশ ইঞ্চি ঘের, দেখতে অনেক বড়, মাত্র দুইশো তিরিশ। আচ্ছা, এটা কি ডিসকাউন্ট ভাবে দিচ্ছেন?
ডিসকাউন্ট দিচ্ছি ভাই আজকে। তারপর দেখাবো জিন্স প্লাজো ভাই, এখন বর্তমানে চলতেছে ভাই এগুলা।
জিন্স এটা খুবই রানিং মাল, এটা তো খুবই রানিং মাল,
জি, খুবই রানিং ভাই, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা।
জি, এটা কালার আছে তিনটা ভাই, তিনটা কালার দেখা দিচ্ছি ভাই। এই যে কালার গুলো, একটা কালার একশো আশি টাকা মাত্র।
কালার হবে তিনটা, মাত্র একশো আশি,
জি, এই যে একটা কালার, আরো কালার থাকে, এখন দেখাচ্ছি মাত্র তিনটা কালার, সময় শর্টের জন্য দেখাচ্ছে, দেখাতে পারছি না। এই যে মাত্র একশো আশি টাকা। তারপর দেখাবো ভাই কিছু টাইসের ভিতরে ভাই, এই যে বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে। এই যে মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, নিজস্ব তৈরি মাল।
মাত্র পঁয়ষট্টি।
এই যে ভাই নিজস্ব তৈরি মাল, সানিটাইজ কালার দেখেন, এই যে নিজস্ব তৈরি মাল, তৈরি মাল।
স্যানিটাইজ কর্নার নিজস্ব কোম্পানির মাল,
জি, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
এটার ভিতরে একটা ওভার আছে ভাই, যারা স্বাস্থ্য বেশি তাদের জন্য এটা ভাই। এই দেখেন মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
ওভার সাইজ মাত্র পঁচাশি।
এই যে গেট দেখেন, এই যে মাত্র পঁচাশি টাকা ভাই।
আচ্ছা, ওয়াও, এত কম রেটে কিভাবে দিচ্ছেন ভাই?
জি ভাই, আমাদের এগুলা ভাই আমরা আজকে অফার দিচ্ছি ভাই, অফার দিচ্ছি আজকে।
শুধু অফার।
এই যে দেখেন জেগিন্স,
এটা কি পকেট জেগিন্স রেগুলার সাইজ,
পকেট জেগিন্স, এই যে পকেট আছে, যা ছোট আছে বড় আছে। বড়টা দাম হচ্ছে ভাই পঁচাশি টাকা, ছোটটা আপনার হচ্ছে পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচটা সাইজ।
পাঁচটা সাইজ।
জি, মাত্র পাঁচটা সাইজ, মাত্র পঁচাশি থেকে শুরু। জি, তারপর দেখাবো মিক্সি, একটা মিক্সি দেখাচ্ছি, আর মিক্সি কালেকশন অনেক আছে ভাই।
ম্যাক্সিমাম কালেকশন আছে আপনাদের।
জি, মিক্সি কালেকশন আছে, মিক্সি দেখা দিচ্ছি, যে একটা মিক্সি দেখাচ্ছি ভাই।
ওয়াও, অনেক সুন্দর মাল এবং অনেক ঘের।
যে ফুলাতো আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে, তারপরে হাপাতা আছে, চেনালা আছে, বুকফারা আছে।
আচ্ছা আচ্ছা, এটা দুশো বিশ টাকা থেকে শুরু।
দুশো বিশ টাকা থেকে শুরু ভাই, দুশো বিশ টাকা ভাই, চানালেন কাপড় ভাই, সুতিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং মালটা দেখতে খুবই সুন্দর।
জি,
এটা এগুলো আপনার নাইট ড্রেস হিসেবে অনায়াসে পড়তে পারবে।
অনায়াসে পড়তে পারবো ভাই। তারপর দেখাবো ভাই কোটি ভাই।
কোটি মাল।
জি, এই দেখেন ভাই, এটা লিলেন কোটি ভাই, জিন্সের কোটিও আছে ভাই।
এটা কি কোটি ভাই? লিলেন কোটি, সাথে আরি কাজ করা, জিন্সের কোটি আছে।
লিলেন কোটিটা দেখাচ্ছি আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ।
মাত্র একশো ষাট টাকা ভাই।
মাত্র একশো ষাট,
জি, বান্ডিলে বান্ডিলে মাল আছে ভাই, আজকে বান্ডিলে বান্ডিলে মাল দিয়ে দেবো একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা ভাই মাত্র।
মাত্র একশো ষাট টাকায় এতগুলা মাল।
জি, তারপর দেখো ব্লাউজ ভাই, এই যে ব্লাউজ, এই দেখেন।
কাপ্তান ব্লাউজ,
জি, কাপ্তান ব্লাউজ, বুটা ব্লাউজ কেউ বলে, কাপ্তান ব্লাউজ বলে কেউ, মাত্র একশো টাকা,
এটা তো এটা তো গাউসিয়া আছে, আপনারা কত দিচ্ছেন?
মাত্র একশো টাকা দিচ্ছি ভাই।
মাত্র একশো, গাউসিয়া থেকে মাত্র একশো।
একশো দশ টাকা বিশ টাকা সবাই আছে ভাই, একদম একশো টাকা দিচ্ছি আজকে। জি, তারপর দেখো নুডলস ব্লাউজ ভাই।
নুডলস ব্লাউজ, এটা খুবই রানিং মাল, খুবই রানিং মাল এবং খুবই দেখছি ভাই সবাই অনায়াসে পড়ে।
জি, এই যে নুডলস ব্লাউজ, খুবই রানিং মাল, আপনার ছয় সাত টাকার কালার সাইজ আছে এগুলো ভাই, ছয় সাতটা সাইজ আছে, ছয় সাতটা কালার আছে ভাই, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
ছয় সাতটা করে সাইজ, মাশাআল্লাহ, মাত্র একশো আশি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো ভাই কিছু গেঞ্জি ভাই, এই যে গরম যে পড়ছে ভাই, ঘামা দিতেছে দেখছেন, গেঞ্জি দেখাচ্ছি ভাই, এই যে ভাই গেঞ্জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা এখনকার দিনে খুবই রানিং জিনিস, এটা সচরাচর সবাই পরে।
এই যে মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা গেঞ্জি ভাই, একদম পাতলা ভাই, দেখেন একদম পাতলা, গরমের আরাম, মাত্র পঁচাত্তর টাকা, দুটো সাইজ আছে পঁচাত্তর পঁচানব্বই।
মাত্র পঁচাত্তর, হুম, পঁচাত্তর পঁচানব্বই।
জি, এই যে দেখেন প্রিন্টারটা দেখেন ভাই, লং সাইজ,
এটা কি লং সাইজ? যারা লং নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ এখানে এসে সানিরাজ কর্নারে একাশি বিরাশি নম্বর দোকানে এসে অনায়াসে ব্যবসা করতে পারবেন। আর এটা লং মাল, প্রিন্টের আপনার গেঞ্জি,
এটা মাত্র হচ্ছে পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা।
জি, ছোটটা আপনার পঁচাত্তর টাকা,
আগে ছিল মনে হয় একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা একশো টাকা বিক্রি করছে ভাই, এখন পাঁচ টাকা ডিসকাউন্ট দিচ্ছে আরো, পঁচাত্তর টাকা পঁচানব্বই টাকা, আর দাম রয়েছে একশো বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ডিসকাউন্ট।
এই যে কামিজ গেঞ্জি দেখেন, এই যে কামিজ গেঞ্জি দুটা সাইজ আছে ভাই, একশো বিশ টাকা একশো টাকা।
কামিজ গেঞ্জি, হ্যাঁ, যারা ওই যে সাইড কামিজ গুলো চান এবং সেটা সেগুলো দিতে পারবেন এবং নিয়ে এগুলো ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
জি জি, তারপরে সেট গেঞ্জি আছে ভাই, তারপর ওয়ান পিস আছে আমাদের, ঠিক আছে, টাইস প্লাজো ওয়ান পিস যত আইটেম আছে ইনশাআল্লাহ আমাদের দোকানে পাবেন।
এখানে সব সেট গেঞ্জি, আর সাথে আপনাদের এখনো ওয়ান পিসও আছে।
জি, ওয়ান পিস আছে, টু পিস আছে, সব ধরনের আইটেম আছে ভাই,
আপনাদের একসাথে আসলে অনায়াসে ওয়ান পিস টু পিস এবং সাথে প্রিন্টের প্লাজো অনায়াসে এক দোকান থেকে আপনি নিয়ে শেষ করতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাদের কাস্টমারদের উপলক্ষে আবার একটু ঠিকানাটা ভালো করে একটু বলে দেন দাদা।
আমাদের আসার ঠিকানা হলো Dhaka Sadarghat ladies park market, সাত নাম্বার গলি, এই ব্লক একাশি বিরাশি নাম্বার দোকান, স্যানিটাইজ কর্নার।
আচ্ছা,
আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন আমাদের।
আমাদের অবশ্যই আমাদের ইউটিউবে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে ইনশাল্লাহ, আমরা সেখানে যারা আছি আমরা সাবস্ক্রাইব করে রাখবো এবং নাম্বার দেওয়া আপনার ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ, ইনশাল্লাহ এই দোকানে আপনার অনায়াসে এসে মাল আপনি ক্রয় করতে পারবেন।
জি,
ভাই আসসালামু আলাইকুম, নেক্সট টাইমে আবার ভিডিওতে স্বাগতম রইল।
ওয়ালাইকুম আসসালাম।